যাত্রীবাহী বাস উল্টে গেল নিয়ন্ত্রণ হারিয়ে। ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে শনিবার সকালে। নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বাস উল্টে গেল। ঘটনাটি ঘটেছে পুরশুড়ার হরিহর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বাসটি যাত্রী নিয়ে খানাকুল থেকে তারকেশ্বর যাচ্ছিল। যাওয়ার পথে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে পুরশুড়ার হরিহর এলাকায় বাসটি উল্টে যায়। কার্যত বাসে থাকা একাধিক যাত্রী আহত হয়। বাসে থাকা যাত্রীরা জানান, পুরো সিনেমার মতো ঘটনাটি ঘটল, বুঝতেই পারা গেল না। শুধু একটা বিকট শব্দ পেলাম, তারপরেই গেল উল্টে। ভয়ে আতঙ্কে প্রাণটাই চলে যাচ্ছিল এবং বাসটিতে অতিরিক্ত যাত্রীও ছিল অনুমান করা যায়, ওই জন্যই হয়েছে। জানতে পারা যায়, এখনও পর্যন্ত নির্দিষ্টভাবে বলতে পারা যাচ্ছে না কতজন যাত্রী আহত হয়েছে। ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। তৎক্ষণাৎ দ্রুত এলাকার স্থানীয় বাসিন্দারা প্রশাসনকে খবর দেয়। তারা তৎক্ষণাৎ দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছায়। স্থানীয় বাসিন্দা ও পুলিশের সহযোগিতায় কার্যত বাসে থাকা একাধিক আহত যাত্রীদেরকে তড়িঘড়ি করে শ্রীরামপুর ব্লকের অন্তর্গত আগরি প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। কি বলছেন বাসে থাকা প্রত্যক্ষদর্শীরা, শুনুন। Bureau report, Bangla M G news.
Hariharpur কয়েকতলা, ওখানটাতে বাসটা আস্তে আস্তে একটা পুকুরে পাল্টি গেছে, গাছে আটকে গেছিলো বলে তাই যদি ডান দিকে হতো ওটা খালে গিয়ে গাড়িটা উল্টে পাল পাল্টে গেলে মোটামুটি কাউকে পাওয়া যেত না। প্রায় বাসটা তো ভর্তি ছিল।
কোথায় হয়েছে?
হরিহরপুর আগেরটা ওটা কয়েকতলা বলে ওই টপিকটা।
কোথায় যাচ্ছিল বাসটা?
ওই বাসটা গণেশপুর তারকেশ্বর আসছিল, তারকেশ্বর।
গণেশপুর থেকে তারকেশ্বর। আপনার নাম?
আমার নাম উৎপল মাইতি। আর হয়েছে হারু সামুই আমাদের আমার সম্পর্কে।
কতজনের মতো আহত হয়েছে?
হ্যাঁ, প্রায় তো মোটামুটি ষাট জনের মতন ছিল। এখানকার আসছে আবার তিরিশ জন, ওখানে তারপরে শ্রীরামপুরেতে কিছু নিয়েছে।
শ্রীরামপুরে আছে মোটামুটি, শ্রীরামপুরে প্রায়ই অনেক।
হ্যালো, হ্যাঁ, তিয়াত্তর না পঁচিশ জন এখনো তিয়াত্তর আবার
যশোরে বাড়ি, বাড়ি হ্যাঁ যশোরে।
আজকে এখন না, একদম রাস্তা।
জানি না, আমরা ওই জন্যই এসছি যে আমার ভালো হয়ে যাবে, এখন চিকিৎসা ব্যবস্থা ভালো, ঠিক আছে। আচ্ছা, ওর পরে আসবো। হ্যাঁ, কোনো দরকার হবে আমরা।
হ্যাঁ, গণেশপুর তারকেশ্বর।
গণেশপুর।